কিউআর কোড স্ক্যাম সম্পর্কে যা আপনার না জানলেই নয়, না হলে খোয়াতে পারেন সর্বস্ব। মার্কিন সরকার এবার দেশের লোকেদের এই বিষয়ে সতর্ক করে বিভিন্ন পরামর্শ দিয়েছেন। বর্তমানে কিউআর কোড স্ক্যাম অত্যন্ত সাধারণ বিষয় হয়ে উঠেছে। এখন লাখ লাখ মানুষ এই প্রযুক্তি ব্যবহার করে অর্থ প্রদান করেন, খাবারের মেনু স্ক্যাম করেন এবং বিভিন্ন কাজও করে থাকেন। ভারতীয় পুলিশ এই কিউআর কোডগুলির সম্ভাব্য সমস্যাগুলি সকলের সামনে ইতিমধ্যেই তুলে ধরেছেন। তারা সকলকে সতর্ক করে জানিয়ে দিয়েছে কিভাবে স্ক্যামাররা এখন ব্যক্তিগত বিবরণ অ্যাক্সেস করতে ডিভাইসগুলিতে অনুপ্রবেশ করতে এটি ব্যবহার করছে। মনে হচ্ছে কিউআর কোড স্ক্যাম এখন একটি গ্লোবাল সমস্যা হয়ে দাঁড়িয়েছে। মার্কিন সরকারও এবার দেশের লোকেদের এই বিষয়ে সতর্ক করে বিভিন্ন পরামর্শ দিয়েছেন। ফেডারেল ট্রেড কমিশন এফটিসি জানিয়েছেন যে কিউআর কোড স্ক্যামের মাধ্যমে কিভাবে সকলের সঙ্গে প্রতারণা করা যেতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের কিউআর কোড স্ক্যাম সতর্কতা এফটিসি সতর্ক বার্তায় আমরা সম্প্রতি ভারতের পুলিশ এবং সাইবার বিশেষজ্ঞদের কাছ থেকে যা শুনেছি তারই প্রতিধ্বনি রয়েছে। সংস্থাটি বলেছে যে স্ক্যামাররা কিউআর কোডগুলির মধ্যে বিপজ্জনক ওয়েবসাইট লিঙ্কগুলি লুকিয়ে রেখেছে, যা যে কারোর তথ্য চুরি করতে ব্যবহার করা যেতে পারে। প্রতিবেদন পার্কিং মিটারের কিউআর কোডের ব্যবহারে উল্লেখ করা হয়েছে, যা তাদের ব্যবহারকারীদের কাছ থেকে ডেটা চুরি করতে সক্ষম করে। এই কিউআর কোড স্ক্যামের অন্য প্রধান উৎস হল এখানে ডেলিভারি এজেন্ট সেজে ছদ্মবেশ ব্যবহার করা। স্ক্যামাররা ডেলিভারি সংক্রান্ত কিছু সমস্যা সম্পর্কে যোগাযোগ করে এবং বিশদ শেয়ার করার জন্য অনুরোধ করে, যার জন্য তারা একটি কিউআর কোড শেয়ার করতে পারে। এর সূত্রেই টাকা খোয়া যেতে পারে। এই স্ক্যামের জন্য অন্য জনপ্রিয় মোড হলো লোকেরা কল করে এবং দাবি করে যে অ্যাকাউন্টে কিছু সমস্যা আছে, যা ব্যাংক বা টেলিকম অপারেটর হতে পারে। কিউআর কোড স্ক্যাম থেকে সুরক্ষিত থাকার উপায়। এখন যেহেতু এই কিউআর কোড স্ক্যামগুলো প্রাথমিক কৌশলগুলি অনেকেই জানেন, তাই এটি জেনে রাখা গুরুত্বপূর্ণ যে কেউ সহজেই এই স্ক্যামের ফাঁদে পড়া এড়াতে পারেন। প্রথমত, সর্বদা নিশ্চিত করতে হবে যে একটি আসল বা নির্ভরযোগ্য জায়গা কিউআর কোড স্ক্যান করা হচ্ছে কিনা। বেশিরভাগ স্ক্যামের বার্তায় বা কিউআর কোডের সঙ্গে লেখা টেক্সটে ভুল থাকে, তাই সবসময় এই পরিবর্তনগুলি সম্পর্কে সতর্ক থাকার চেষ্টা করতে হবে। কেউ যদি একটি র্যান্ডাম বার্তা বা একটি কিউআর কোড সহ ইমেল পায় যাতে অবিলম্বে এটিতে কাজ করতে বলা হয়, তা করা উচিত নয়। এছাড়াও পেমেন্টের কিউআর কোডগুলি সম্পর্কে সতর্ক থাকা উচিত, যা টাকা পাঠানোর পরিবর্তে প্রতারিত করতে পারে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।